وقل للمؤمنات يغضضن من أبصارهن ويحفظن فروجهن। হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মুমিন নারীদেরকে বলুন যে তারা নিজের চোখ নিচে রাখবে। মুমিন নারীদেরকে বলুন যে তারা নিজের চোখ নিচে রাখবে, নিজের লজ্জাস্থানের হেফাজত করবে। তারপর ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, নিজের সৌন্দর্য তারা প্রকাশ হতে দিবে না, শুধু ততটুকুই যতটুকু প্রকাশ হয়ে যায়, যেটা প্রকাশ না করা সম্ভব নয়, যেটাকে রক্ষা করা, যেটাকে ঢেকে রাখা সম্ভব নয়, ততটুকুই। এই আয়াতের এই অংশে এতগুলো আলোচনা আছে, কিন্তু সংক্ষেপে যেটা সবচাইতে সঠিক সেটাকে আপনাদের সামনে তুলে ধরছি যে এইখানে সৌন্দর্য থেকে উদ্দেশ্য হলো যে কানে যে বালি আছে বা চেহারায় কোনো সৌন্দর্য আছে, চেহারায় কিছু হয়তো লাগিয়েছে, সেটার সৌন্দর্য, অর্থাৎ শরীরের বাইরের যেটা সৌন্দর্য বাইরে থেকে আমি গ্রহণ করেছি, সেই সৌন্দর্য হলো এই সৌন্দর্য, যেই সৌন্দর্যকে প্রকাশ করতে নিষেধ করা হয়েছে। আর তারপরে বললেন যে যদি সেটা এমনিতে প্রকাশ পেয়ে যায়, যেই অংশটা এমনিতে প্রকাশ পেয়ে যায়, সেটা ছাড়া বাকি পুরো অংশকে ঢেকে রাখতে হবে। এর সবচাইতে ভালো বিশ্লেষণ হলো যেটি ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলে যে প্রকাশ্য পোশাক, অর্থাৎ আপনার স্ত্রী, আপনার বোন, একজন নারী একটা পোশাক পরেছে পা থেকে মাথা পর্যন্ত, আর তার উপরে একটা লম্বা চাদর, কিংবা যেমন সৌদি আরবে হয়, কিংবা যেমন আমরা দেখছি একটা বোরকা উপর থেকে ঝুলিয়ে নিয়েছে। এই প্রকাশ্য যে পোশাকটি উপর থেকে যেটা ঝুলিয়ে নেওয়া হলো, এই প্রকাশ্য কাপড়টি ছাড়া বাকি গোপন রাখতে হবে।